Good morning guys, Taj Traveller চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে malda যাচ্ছি, মালদায় তোমাদেরকে কিছু জায়গা দেখাবো। সেটা হলো আদিনা ফরেস্ট আর একটা হলো তোমার আদিনা মসজিদ। ঠিক আছে, তো চলো দেখা যাক কেমন প্লেসটা হচ্ছে, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
আর আমার গাইস, এটা হলো আদিনা ফরেস্ট, এটা আদিনা ফরেস্টের মেন গেট। আমরা কিছুক্ষণের মধ্যে ফরেস্টে ঢুকবো। তো ফারহাদ টিকিট কাটতে গেছে, টিকিটটা নিয়ে আসো।
হয়ে যায়।
আমরা এবার ফরেস্টের ভিতরে প্রবেশ করছি। দেখা টিকিট। সো আমরা ফরেস্টের ভিতরে প্রবেশ করে গেছি। তো দেখো আরও অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আদিনা ফরেস্ট malda. এখন কিছু দেখব। ওয়াও।